নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। এক পেয়ারা চা দিয়ে যাস তো, পিরিচে যেন কয়েকটা বিস্কুটও থাকে। হঠাৎ করে এই কথাটা বললে আমরা অনেকে বুঝতে পারবো না, এক পেয়ালা চা আবার পিরিচ, তার সঙ্গে বিস্কুট। আমরা কিন্তু এক কাপ চা প্লেটে করে বিস্কিট বলতেই আজকে বেশি অভ্যস্ত। এখন আমরা খুব একটা যত্ন নিই না, কেয়ার নেই। আমরা এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো চট করে বলি না, বলি গেট ওয়েল সুন। ধন্যবাদ বলতে এই সরির চক্করে বোধহয় ভুলে গেছি। সত্যি কথা বলতে কি, এখন দৈনন্দিন জীবনে আমাদের কথ্য ভাষায় বাংলার থেকে অনেকটাই বেশি জুড়ে রয়েছে ইংরেজি ভাষা এবং অন্যান্য ভাষা। আমরা সকলেই জানি যে বাংলা ভাষায় প্রচুর তৎসম অর্ধতৎসম শব্দ রয়েছে যেগুলো অন্যান্য ভাষা থেকে এসেছে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা অর্থাৎ মায়ের ভাষা, যে ভাষায় আমরা জন্ম থেকে কথা বলি সে মাতৃভাষা শুধু বাংলা ভাষা হয়তো নয়, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের মাতৃভাষা কিন্তু বাংলাই। আমরা পৃথিবীর যেখানেই থাকি না কেন বাংলা আমাদের মাতৃভাষা থেকেই যায়। তাই যখন অনেকে গর্বভরে বলেন যে আমরা বা আমার ছেলে বা মেয়ে ভালো বাংলা বলতে পারে না, সেটা কিন্তু খুব একটা সুখকর নয়। অনেকদিন আগে নীরদ চৌধুরী বলেছিলেন আত্মবিস্মৃত বাঙালির কথা। আজকে অনেক সময় চারপাশ দেখলে কথাটা বড্ড বেশি রূঢ় সত্য বলে মনে হয়। আমরা পেয়ালা পিরিচের পাশাপাশি এমন অনেক অনেক বাংলা শব্দকে ভুলে গেছি। আমরা চট করে এ কথা কখনো বলি না যে কেদারায় বস, আমরা চেয়ারে বসটাই বলি। আমরা হঠাৎ করে এটা বলি না কেউ পড়ে গেলে বরফের ব্যাগটা নিয়ে আয়, আইস ব্যাগটা নিয়ে আয়। এইসব শব্দগুলো আমাদের দৈনন্দিনের ভাষায় এমনভাবে ঢুকে গেছে, এগুলো আমাদের বাংলা ভাষার মতনই মনে হয়। হতেই পারে, সেটা নিয়ে আমাদের সমস্যা নেই, কিন্তু তাই বলে আমরা আমাদের বাংলা ভাষাটাকে ভুলে যেতে পারি না। প্রচুর বাঙালি পরিবারে আজকে স্কুলে ছেলে মেয়েদের বাংলাকে দ্বিতীয় ভাষাও নয়, তৃতীয় ভাষা হিসেবে রাখা হয়। অনেকেই মনে করেন যে বাংলা ভাষায় পড়ে কিছু ভবিষ্যতে সুরাহা হবে না, কিন্তু নিজের ভাষাটা না শিখলে বিদেশি ভাষাকে আপন করব কি করে? যারা আমরা নিজেদের ভাষাটাই ভালো করে শিখিনি, আমরা নিজেদের ভাষার সংস্কৃতি, নিজেদের ভাষাকে আমরা ভালোবাসতে পারিনি, অন্য ভাষাকে আপন করাটা তাদের কাছে অত সহজ হয়ে ওঠে না। এটা যদি আমরাই না বোঝাই, আমাদের পরবর্তী প্রজন্ম কতটাই বা বুঝবে।
আজকে সর্বত্র ইংরেজি মিডিয়ামের ছড়াছড়ি, তাতে আমাদের আপত্তি নেই, কারণ কর্মক্ষেত্রে রাজ্যের বাইরে এবং বিদেশে ইংরেজি ভাষা জরুরি। ওটা কাজের ভাষা, ভালোবাসার ভাষা কিন্তু নয়। কোনো ভাষার প্রতি বিরোধিতা না রেখেই আমরা অনায়াসে বলতে পারি যে নিজের ভাষাকে ভালোবেসে অন্যের ভাষাকে আপন করে নিতে তো কোনো আপত্তি নেই। আমরা নিজের ভাষাটাকেই ভালোবাসি না, ক্ষতি কি? আর অন্য ভাষাকে আপন করার মধ্যেও কোনো অন্যায় নেই, কিন্তু অন্য ভাষাকে আপন করতে গিয়ে, অন্য ভাষাকে মহান করতে গিয়ে, অন্য ভাষাকে সর্বত্র এগিয়ে নিয়ে যেতে গিয়ে নিজের ভাষাটাকে ভুলে যাওয়াটা বোধহয় খুব একটা বাহাদুরির কাজ নয়। বাঙালি ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে, জাতির ক্ষেত্রে আপনারা দেখবেন তামিল, তেলেগু, কান্নাড় যে সমস্ত ভাষাভাষী মানুষেরা রয়েছেন, তারা কিন্তু নিজের ভাষাটাকে সব সময় ব্যবহার করেন। সেসব জায়গায় গিয়ে আপনারা যদি ইংরেজি বা হিন্দি বলেন, দেখবেন তারা অনেকেই উত্তর দিতে চান না। কিন্তু আমরা এখানে যদি অন্য ভাষী মানুষের সঙ্গে কথা বলি, বাংলাটাকে শতহস্ত দূরে সরিয়ে রেখে তাদের ভাষায় কথা বলার চেষ্টা করি। বিশেষত আমরা ইংরেজি বা হিন্দিতেই কথা বলার চেষ্টা করি। আমরা কখনো জোর গলায় বলতে পারি না যে আমরা বাংলায় দাঁড়িয়ে বাংলায় কথা বলবো। আমাদের এটা কখনো মনে হয় না আমাদের এখানে অর্থাৎ বাংলায় কেন কাজের ভাষার ক্ষেত্রে বাংলাও ব্যবহার হবে না। সব জায়গায় তো হয়, পৃথিবীর যে কোনো দেশে সেখানকার ভাষাকে মান্যতা দেওয়া হয়। হতে পারে আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, কিন্তু নিজেদের রাজ্যে আমরা নিজেদের ভাষাটাকে তো আপন করে নিতেই পারি। আবারও বলছি, অন্য ভাষাকে দূরে সরিয়ে নয়, অন্য ভাষাকে অসম্মান করেও নয়, কিন্তু নিজের ভাষা নিজের ভাষাই। তাতে কথা বলে, আড্ডা মেরে, ঝগড়া করে, গালাগালি দিয়ে, মারপিট করে, সেই ভাষায় কবিতা বলে, গান করে, গল্প বলে যতটা সুখ, অন্যের ভাষার ক্ষেত্রে কোথাও না কোথাও একটু দোনামোনা তো কাজ করে। আজ 21শে ফেব্রুয়ারি, আজকের এই দিনটি যেসব মানুষেরা শহীদ হয়েছিলেন শুধু আমাদের ভাষার জন্য, বাংলা ভাষার জন্য, পৃথিবীতে একমাত্র ভাষা যার জন্যে মানুষ নিজের প্রাণ দিয়েছিলেন, সেই ভাষাকে, সেই ভাষী হয়ে, সেই বাংলা ভাষী হয়ে বাংলাকে আমরা তো সেই সম্মানটুকু, সেই মান্যতাটুকু দিতেই পারি। আপনারা কি বলেন? ভালো থাকবেন সকলে। খুব শিগগির আমরা আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।